শিম গাছে ফুল এসে গেছে। কি শিম সেটা জানি না, কিন্তু গাছটা লাগিয়েছিলাম, বড় হয়েছে, কত ফুল।
এটা আমার ছাদ বাগান। এখানে এই দেখো করলাও হয়েছে দু একটা, দেখতে কি ভাল লাগছে না? এটা নিজের থেকেই হয়েছে। আর এখানে আছে দেখো ছোট্ট একটা করলা, এই যে দেখা যাচ্ছে। এবারে চলে আসি, এই দেখো একটু ধনে পাতা, বিলাতি ধনে পাতা লাগানো হয়েছিল। এটা হচ্ছে কারি পাতা গাছ। আর এটা হচ্ছে বলে মানকচু, যে মানকচুটা সবাই খাওয়া যায় বাটা পাতা, সেটা আমি ময়নাগুড়ির থেকে এনে লাগিয়েছিলাম, এখন অনেক বড় হয়েছে। এবছর এই যে লাউয়ের চারাও লাগিয়েছি, দু একটা পাতা হয়েছে। আমার যে কি ভালো লাগে, এটাতে আমি মাছের জল, আঁশের জল টল দিয়ে আসি, দেখেছ?